অনেকেই আছো যারা পাকা পেয়ারা খেতে একদমই পছন্দ করো না, আবার পাকা পেয়ারার গন্ধটাও পছন্দ করো না। আসলে আমি পেয়ারাগুলো এনেছিলাম কাঁচা মাখবো বলেই, কিন্তু ওই যে সময় পাইনি, আর ফ্রিজে থেকে থেকে একদম পেকে গেছে পেয়ারা। তাই ভাবলাম আজকে পেয়ারাটা মাখা করেই ফেলি। তো এই দেখো এখানে বসে গেছি পেয়ারা কাটতে। আসলে পাকা পেয়ারার গন্ধটা কিন্তু আমারও খুব একটা পছন্দ হয় না, তাই জন্যই ভাবলাম যে আজকে সবাই তো মানে কাঁচা পেয়ারা মাখা করেই খায়, মানে একটু যেটা মিষ্টি মিষ্টি শক্ত শক্ত থাকে ওই পেয়ারাটা খেতে তো দুর্দান্তই লাগে, কিন্তু আমি ভাবলাম পাকা পেয়ারা মাখা করেই দেখি না কেমন লাগে খেতে। ও মা, এরকম ছোট ছোট পিস করে দেখো কেটে নিয়েছি। তিনখানা পেয়ারা ছিল, তিনখানা পেয়ারাই এরকম ছোট ছোট পিস করে কেটেছি। ভালোই লাগলো দেখলাম খেতে। আসলে যেই যেই জিনিসগুলো দিয়েছি সেই সব জিনিসগুলো যদি পাকা হোক বা কাঁচা হোক যে কোনো পেয়ারার মধ্যেই দাও, সেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। তো দেখো এতগুলো পেয়ারা হয়েছে, আমি আর বরমশাই দুজনে মিলে কিন্তু আজকে এই পেয়ারা মাখা খাবো। তারপরে এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট আমার স্টিলের হামনদিস্তা আছে, এই হামনদিস্তা এর মধ্যে ওই যে গন্ধরাজ লেবু তো পাতা তো পাইনি, গন্ধরাজ লেবুর পেছন দিকগুলো থাকে না, ওগুলো দিয়ে কিন্তু খুব ভালো গন্ধ হয়। তো গন্ধরাজ লেবুর দুটো টুকরো, তারপরে কাঁচা লঙ্কা আর সাথে ধনে পাতা একটুখানি প্রথমে দেখো হামনদিস্তায় থেতো করে নিচ্ছি। থেতো করলে কি হয় বলো তো, এটার যে গন্ধ থাকে না আরও বেশি করে ভালো করে বেরায়। তো এই দেখো এরমভাবে থেতো করে নিয়েছি। আর লঙ্কাগুলোকে কিন্তু খুব ভালো করেই থেতো করেছি, লেবুগুলোকে অত ভালো করিনি। যাই হোক, তারপরে এই যে থেতো করে রাখা অংশগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বিট নুন। এমনি নুন ইউজ করো না, কারণ এমনি নুনে কিন্তু অত স্বাদ নেই, বিট নুনে যেই স্বাদটা পাওয়া যায়। তারপরে এক চামচ মত, 1 থেকে 2 চামচ চিনি দিয়ে দিলাম। আসলে চিনি নুন এই ব্যালেন্সটা হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপরে গাঢ় কাসুন্দি দিয়ে দিলাম একটু বেশি পরিমাণই। এরপরে দেখো এই দেখো তেঁতুল জল করে রেখে দিয়েছিলাম, মানে তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছি। এরপরে এখান থেকে তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কি লাগে বলো, মানে এত টেস্টি হয়েছিল পাকা পেয়ারা মাখা যে এরকম টেস্টি হয় খেতে, সেটা তোমরা যদি একবার করে খাও তাহলেই বুঝতে পারবে। বাড়িতে পাকা পেয়ারা থাকলে এখন আর ফেলে দিতে হবে না, এইভাবে মাখা করে খেয়ে নাও। তারপরে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে চামচ দিয়ে এদিক ওদিক করে মেখে নিলাম। হাতে করে মাখলে বেশি ভালো হতো, কিন্তু এই যে ঝাল ঝালের মধ্যে হাত দিলে তো হাত জ্বালা করবে, যাদের হাত জ্বালা করে না তারা হাত দিয়ে মাখতে পারো। তবে আমি কিন্তু এটা চামচ দিয়েই ভালো করে নাড়াচাড়া করে একটু একটুখানি থেকে থেকে মেখে নিচ্ছি। আর সত্যি কথা বন্ধুরা, ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আমাদের মানে বিকেলবেলায় এদিকে বাইরে বৃষ্টি পড়ছিল, হালকা বৃষ্টি, মানে কিছুদিন আগেই ভিডিওটা করেছি আমি, তো বাইরে এদিকে বৃষ্টি পড়ছিল আর ভেতরে আমরা দুজনে বসে বসে এরকমই করে বেশ পেয়ারা মাখাটা খেয়েছি, কি যে টেস্টি লেগেছিল, যেন রোম্যান্স আরও বেশি বেড়ে গেছিলো। চলো তোমরাও খাবে নাকি? আসলে খেতে হলে আমার বাড়িতে আসতে হবে। তো এই দেখো বরমশাইকে এখানে বসিয়ে দিয়েছি, বললাম যে একটু টেস্ট করে দেখো তো কেমন লাগছে। বলছে বাহ বেশ ভালো টেস্টি হয়েছে তো খেতে। তো এই যে চলো এখন আমরা দুজনে মিলে এখন পেয়ারা মাখা খাবো আর বসে বসে গল্প করব, বৃষ্টি দেখব। যদিও কিন্তু ঘরে প্রচণ্ড গরম লাগছে, বাইরে যতই বৃষ্টি হোক। তোমাদের পেয়ারা মাখাটা কেমন লাগলো আর তোমরা কে কীভাবে পেয়ারা মাখা করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও।